মোটামুটি সব যান যান।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to my new video. আজকে যাচ্ছি ঢাকায়। ঢাকার উদ্দেশ্যে রওনা দেওয়ার সময় হঠাৎ বাইকের হর্নের সমস্যা দেখা দিল। তো আমাদের কালীবাড়িতে একটা বাইক সার্ভিসের দোকান আছে, এইখানে এসে হর্নটা ঠিক করে নিলাম।
ভাই তো কোনো সমস্যা হয় না তো? না, কতদিন ধরে চালান বাইক? বাইক কতদিন থেকে চালান? সামনে আসেন, সামনে আসেন। হ্যাঁ,
নয় বছর রানিং।
নয় বছর যাবত চালাইতেছেন। কত বছর বয়সে শুরু করছেন? হ্যাঁ,
তখন আমি ক্লাস ফাইভে ওই থেকে গাড়ি চালাই।
ক্লাস ফাইভ থেকে? ওরে বাবা, তাই এক্সপার্ট ড্রাইভার আপনি। এমনি তো কোনো সমস্যা হয় না? না, একটু ঝুঁকে চালাইতে হয় নাকি? পিক আপও চালান। সব কিছুই আসলে স্কিলের উপরে, সব কিছুই স্কিলের উপরে। আপনার দক্ষ হইলে যে কোনো জিনিসই করা যায়। ঠিক আছে, দোয়া রইলো ভাই, দোয়া করে। হর্নটা পুরো একের করে দিছে ভাই, জোস, ভাল লাগতেছে।
বাইকের একটা ইম্পর্টেন্ট পার্ট হলো এই হর্ন। হর্নে যদি কোনো সমস্যা হয় তাইলে বোঝা যায় আসলে হর্নের গুরুত্বটা কত।
এই মুহূর্তে আছি কালীবাড়িতে, বিখ্যাত এক মার্কেট আমাদের চাঁদপুর শাহরাস্তিবাসীর জন্য। মোটামুটি মোট মোটামুটি সব যান যান।
ইন্ডিকেটর নাই, সিগন্যাল নাই, হুট করে এরা ঢুকিয়ে দিবে।
এইখানে প্রতি বছর মেলা হয় এই জায়গাটায়।